Coochbehar থেকে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আগের ভিডিওতে তো সমস্ত কিছু দেখিয়েছি যে কিভাবে কলকাতা থেকে Coochbehar এলাম উত্তরবঙ্গ এক্সপ্রেস। যদি সেই ভিডিওটা এখন অবধি না দেখে থাকো, আমি আই বাটনে প্লাস ডেসক্রিপশন সেকশানে দিয়ে দিলাম, সেটা একবার তোমরা দেখে নিতে পারো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমার Coochbehar রেলওয়ে স্টেশনের রিটায়ারিং রুমের ভেতরে। 12 ঘন্টার জন্য এই রিটায়ারিং রুম আমি বুক করেছি, এসি রুম। তো তোমরা রিটায়ারিং রুম কিভাবে বুক করবে সেই নিয়ে ভিডিও কিন্তু প্রচুর আছে ইউটিউবে, তোমরা একবার দেখে নিও। হোটেলের খরচা বাঁচাতে রিটায়ারিং রুম কিন্তু একদম খুব ভালো একটা অপশান। রিটায়ারিং রুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই হচ্ছে Coochbehar রেলওয়ে স্টেশন, নেমে বাইরের দিক দিয়ে এইভাবে ঘুরে আসতে হবে। এই হচ্ছে রিটায়ারিং রুম, এটা হচ্ছে first floor, retiring room AC 1। এই হচ্ছে রুম আমার, বিশাল বড় কিন্তু একটা রুম, একটা টেবিল দেওয়া রয়েছে, এসি রয়েছে কিন্তু একটা, আর এদিকে দুটো পাখাও রয়েছে দুটো। আর এখানে দিয়ে দিয়েছে একটা আয়না, এখানে বসার জন্য দুটো চেয়ার, দুটো বেড দেওয়া আছে। ওয়াশরুম তো একদম বেশ বড় দেখো। আরেকটা জিনিস দেখে ভালো লাগলো যেটা, সেটা হচ্ছে এখানে কিন্তু গিজার আছে। রুমটা বেশ ভালোই, রুমের রিভিউ বেশ ভালো, ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্নই আছে, কোনো অসুবিধা নেই। তাহলে যদি কেউ আমার মতো এরকম একদিনের প্ল্যান করে থাকো Coochbehar ঘুরতে আসবে, এই রিটায়ারিং রুম কিন্তু তোমরা নিতে পারো। অবশ্যই কিন্তু পিএনআর নাম্বার লাগবে। বহুদিন ধরেই ইচ্ছা ছিল যে Coochbehar রাজবাড়িটা দেখবো, তো সেই রাজবাড়ির জন্যই কিন্তু আমি Coochbehar এ ঘুরতে এসেছি এই একদিনের জন্য। আর আজ কিন্তু হচ্ছে বিখ্যাত একটা দিন, রথযাত্রার দিনে আমি চলে এসেছি Coochbehar. সবাই পড়ে রয়েছে পুরীতে। পুরী বেশ কিছুদিন আগেই আমি ঘুরে এসেছি, সেই ব্লগ আশা করি তোমরা দেখেছো। ঘড়িতে সময় এই মুহূর্তে 11:25, আর বেরিয়ে পড়লাম Coochbehar শহর ঘুরে দেখতে। রুমের একটা জিনিস খুব খারাপ লাগছে, সেটা হচ্ছে এই যে তালাটা দিয়েছে, তালাটা বড্ড নড়বড়ে। এইটাই হচ্ছে Coochbehar রেলওয়ে স্টেশনের বাইরে, আর এটা হচ্ছে এখানে টিকিট কাউন্টার। আর রিটায়ারিং রুমের জন্য কিন্তু এখানে কথা বলতে হবে, এইখান দিয়ে ঢুকতে হবে। এইটা দেখো, এটা হচ্ছে retiring room, upper class waiting room. আমার রুম হয়েছে ফার্স্ট ফ্লোরে। এই হলো Coochbehar রেলওয়ে স্টেশনের বাইরে। যেরকম Coochbehar Rajbari সাজানো লাল রঙে, এটাও কিন্তু বাইরেটা কিন্তু ঠিক এইভাবেই সাজানো। আর এখানে বেশ কিছু দোকানপত্র রয়েছে খাওয়া দাওয়ার জন্য, স্ন্যাক্স। Coochbehar স্টেশনের বাইরে দেখো অটো, গাড়ি, আর এদিকে হচ্ছে টোটো। এগুলো করে কিন্তু তোমরা ঘুরতে যেতে পারো Coochbehar Rajbari, বানেশ্বর মন্দির, মদনমোহন মন্দির যেগুলো আছে। এখান থেকে একটা টোটো বুক করে নিলাম। রাস্তাঘাট দেখো কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, একদম স্মুথ রাস্তা।
এসে পৌঁছালাম Coochbehar Rajbari. এখান দিয়ে ভেতরে ঢুকলাম। প্রবেশ মূল্য লেখাই রয়েছে 25 টাকা, বিদেশিদের জন্য 300 টাকা। আর এই হচ্ছে অফলাইনের টিকিট কাউন্টার। টিকিট কেটে ভেতরে ঢুকে পড়েছি। টিকিটের প্রাইস হচ্ছে 25 টাকা। যদি তোমরা অনলাইনে টিকিট কাটো, ওখানে কিউআর কোড দেওয়া রয়েছে, কিউআর কোড দিয়ে টিকিট কাটলে 5 টাকা কম, আর বিদেশিদের জন্য হচ্ছে 50 টাকা কম, মানে 250 টাকা। বহু দিন ধরে আমার ইচ্ছা ছিল যে এই Coochbehar রাজবাড়িতে আসবো, ঘুরে দেখবো। তো ফাইনালি এসে পড়লাম এবং তোমাদের ভেতরটা ঘুরিয়ে দেখাই, শুধু দেখতে থাকো। ভেতরে দেখো পুরো একদম বাগানে ভর্তি। এইখানে বসার জায়গা ছিল, কিন্তু এখন ঘাস ফাস কিছু কাটেনি, আর জল পুরো ভর্তি রয়েছে একদম। আর এখানে রয়েছে একটা পুকুর মতো, মাছ ধরা, স্নান করা, কাপড় কাচা সমস্ত কিছু নিষেধ আছে, লেখা রয়েছে সেটা আবার। যদিও এর ভেতরে এসে কেউ কিছু করবে বলে আমার মনে হয় না। আর এই হচ্ছে রাজবাড়ির রাস্তা, এখান দিয়ে যেতে হবে। ভেতরটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো একদম গাছপালা দিয়ে। এতদিন বহু ভিডিওতে দেখেছি রাজবাড়ি কত সুন্দর দেখতে, কিন্তু দূর থেকে দেখে মনে হচ্ছে পুরো একদম কালশিটে পড়ে গেছে। এই রাজবাড়ি সম্পর্কে তোমাদের কিছু কথা বলে রাখি। এই রাজবাড়ি তৈরি করা হয়েছিল 1887 সালে রাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে। এর অপর নাম হচ্ছে ভিক্টর জুবিলি প্যালেস। তো বেশ সুন্দর দেখতে কিন্তু একদম। এটা ইংল্যান্ডের একটা প্যালেসের আদলে বানানো। চলো সামনে যাই, সমস্ত কিছু তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এর আরও যে ইতিহাস আছে সমস্ত কিছু তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে ঘুরে দেখাচ্ছি। পরস্পর এরকম গাছের সারি দেওয়া আছে পুরো। বহু পর্যটক কিন্তু এসছে ঘুরতে রথযাত্রার দিনেও। রাজবাড়ির এই পাশে দেখো, এখানে কিন্তু বসার জায়গা করা আছে। ভেবেছিলাম যে আজকে বৃষ্টি হয়ে পুরো একেবারে পন্ডুল হবে প্রোগ্রামটা, কিন্তু দেখলাম যে না, আবহাওয়া বেশ ভালো, রোদ আছে কিন্তু কষ্ট হচ্ছে না সেরকম একটা, আর বেশ ভালো লাগছে। হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম রাজবাড়ির কাছে। ছবিতে দেখে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগে সেটা কিন্তু একদম লাগছে না, একটু কালচে কালচে হয়ে গেছে। আসলে 1887 আর এখন 2024, অনেক ফারাক থাকবেই। একদম সামনেই আমার Coochbehar Rajbari, রাজবাড়ির সামনের এটা অংশ। যদি বুঝতে পারো তোমাদের দেখাচ্ছি জুম করে, দেখো খুব একটা কিন্তু চকচকে নয়, মানে কালশিটে পড়ে গেছে বা হয়তো কালার চটে গেছে এরকম ব্যাপার। জুম করে দেখাচ্ছি, সেটা একবার দেখো। এটাই হচ্ছে Coochbehar রাজবাড়ির বাইরের অংশ।
অনেক জায়গায় রং চটে গেছে, শ্যাওলা পড়ে গেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুললে প্রচুর ছবি হয়ে যাবে। আগে ভেতরটা ঘুরে আসি। ভেতরে ক্যামেরা অ্যালাউ করবে কিনা জানি না, মনে হয় করবে না। যদি অ্যালাউ করে তাহলে টুকটাক দেখাবো, আর যদি না করে ভেতরে ঘুরে আসি, এসে বলবো যে ভেতরে কি কি দেখলাম।
রাজবাড়িতে ভেতরে ঢোকার পথেই কিন্তু দুটো কামান রয়েছে। এটাই হচ্ছে রাজবাড়ির প্রবেশ পথ।
ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে তৈরি Coochbehar Rajbari স্টক নির্মিত। প্রাসাদের একতলায় রয়েছে বিলিয়ার্ড রুম, গ্রন্থাগার, অতিথিশালা, ভোজন কক্ষ সহ 24টি কক্ষ। দোতলায় রয়েছে 15টি শয়নকক্ষ, 3টি বৈঠকখানা, 4টি তোষাখানা, 11টি স্নানঘর সহ মোট 40টি কক্ষ। দক্ষিণ দিকের ঘরগুলিতে রাজারানী থাকতেন। প্রাসাদে প্রকাশ্য সিঁড়ি ছাড়াও একাধিক গোল সিঁড়ি রয়েছে। সিঁড়িগুলিতে কোনোটি কাঠের, কোনোটি লোহার। বেশ কিছু সিঁড়ি গম্বুজের মধ্যে উঠে গিয়েছে। গোটা রাজপ্রাসাদ জুড়ে ছিল মেহগনি কাঠের আসবাবপত্র। 1897 সালের 12ই জুন Coochbehar এ এক বিধ্বংসী ভূমিকম্পে রাজবাড়ির তিনতলা ভেঙে যায়।
দাঁড়িয়ে রয়েছি এখন রাজবাড়ির ভেতরের ফার্স্ট ফ্লোরে। ভেতরে তো ছবি বা ভিডিও তোলা একেবারেই বারণ আছে, যেটা দেখলাম সবাই সব ঘরে বসে রয়েছে। যদি এদিক ওদিক থেকে কিছু করা যেত ভাবছিলাম যে করবো।
বাইরেটা কিন্তু চকচকে না হলেও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে।
রাজবাড়ির ভেতর থেকে বেরিয়ে এলাম। এইখান দিয়ে এন্ট্রি করলে ওই সাইডটায় কিছু নেই, যা দেখার মোটামুটি এই সাইডেই আছে সমস্ত কিছু। এখানে যেগুলো রয়েছে বিভিন্ন যে রাজারা ছিলেন, রাজা নৃপেন্দ্র নারায়ণ, জিতেন্দ্র নারায়ণ, তাদের ছবি রয়েছে, তারা কি কি জিনিস ব্যবহার করতেন সেই সমস্ত কিছু রয়েছে। এবং পুরোনো দিনের যে বন্দুকগুলো আছে, বিভিন্ন সেঞ্চুরি, 19, 20 সেঞ্চুরির ভগবান বিষ্ণু, ভগবান সরস্বতী, এই ধরনের কিছু মূর্তি রয়েছে যেগুলো এখানে ভেতরে দেখার আছে। তাই এইখান দিয়ে যাওয়া যাবে হচ্ছে রাজবাড়ির পেছন দিকটায়। তো পেছন দিকটায় যাই এবং তোমাদের দেখাই।
এইখান দিয়ে বেরোলে ওই সাইড দিয়েও যাওয়া যায়, আবার এই সাইড দিয়েও যাওয়া যায়।
রাজবাড়ির ভেতরে এই জালটার ওপারে দেখছি বেশ কিছু দোকান আছে, এখানে পাওয়া যাচ্ছে স্ন্যাক্স, কোল্ড ড্রিঙ্কস।
পেছনটাও কিন্তু যথেষ্ট সুন্দর দেখতে।
যেখানেই যাই না সেখানেই নোংরামো চলে। রাজবাড়ির ভেতরে মানে প্রাঙ্গণে উঠোনে দেখছি এখানেও নোংরামো চলছে। হ্যাঁ, যে যেখানে পারছে যা ইচ্ছা পারছে ফেলে রাখছে, যা ইচ্ছা করছে।
রাজবাড়ির পেছনে একটা টয়লেট রয়েছে, এখানে টয়লেট করার জায়গা। আর এটা পেছনের অংশ, সুন্দর মাঠ।
আর এটা হচ্ছে রাজবাড়ির পেছনের অংশ, আবার ওই দিক দিয়ে চলে যাওয়া যাবে। সামনেটা যত সুন্দর, ভেতরটাও কিন্তু বেশ সুন্দর। এটা একদম পেছনের দিক রাজবাড়ির, দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে।
বেশ সুন্দর লাগলো। আর সবথেকে ভালো লাগলো যে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে এখনও। তো তোমাদের এই রাজবাড়ি কেমন লাগলো নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। রাজবাড়ি ভালো লাগলে একটা লাইক করে দিও। এবার যাব হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এমনিতেই তো সব জায়গায় একা একা ঘুরতে যাওয়া, ছবি তুলে দেওয়ার লোক থাকে না। যাও বা একজনকে বললাম একটা ভালো ছবি তুলে দেবে, এমন ছবি তুললো কি আর বলবো। যাই হোক, নিজে যেটুকু তুলেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর রাজবাড়ি ঘোরা কমপ্লিট হয়ে গেল। ঘুরে দেখতে প্রায় সময় লাগলো 50 মিনিট মতো। এবার বেরোবো। একটা কথা তোমাদের বলে দিই, আমি স্টেশন থেকে যখন টোটো বুক করছিলাম, শুধুমাত্র রাজবাড়ি যখন বললাম, ওরা বললো যে 100 টাকা। যেই বললাম যাওয়া আসা, যে আর কি কি ঘোরার জায়গা আছে, যেহেতু এখানে অনেকক্ষণ ওনাকে স্টে করতে হবে, তাই যাওয়া আসা সব কিছু নিয়ে আমাকে 500 টাকা বলেছিল। আমি সেটা বার্গেনিং করে 400 বললাম, বলেছে না হবে না, অনেকক্ষণ দাঁড়াতে হবে, তো 50 টাকা কম দেবেন, মানে 450 টাকা। এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। চলে এসেছি কোচবিহারের আরও একটা দর্শনীয় স্থানের উদ্দেশ্যে। আজকে যেহেতু পবিত্র রথযাত্রা, তাই এখানে আজকে একটা রথ বেরোয়, তো সেটাই সাজানো হচ্ছে। তো এখানে মেলা টেলা বসেছে, ভেতরে প্রচণ্ড ভিড় থাকবে, তাই আমি আর ভেতরে গিয়ে কথা বলবো না।
দেখো এখানে রথ তৈরি হচ্ছে। রথ উপলক্ষে এখানে সমস্ত মেলা বসেছে। এগুলো কি ফল? ও আচ্ছা, এগুলো বলছে কি লটকান ফল। ভেতরে পুজো দেওয়ার জন্য সমস্ত ডালা পাওয়া যাচ্ছে এখানে। এখানে মালা সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এখানে দেখো। আর এই হচ্ছে মদনমোহন মন্দির। রাস্তার ওপারে মন্দিরের ঠিক অপোজিটেই রয়েছে একটা পুকুর।
1889 খ্রিস্টাব্দে মহারাজা নৃপেন্দ্রনারায়ণ এই মন্দির নির্মাণ করেছিলেন। মূল মন্দিরের গর্ভগৃহে পূজিত হন মদনমোহনজি। পাশেই রয়েছে মা কালীর মূর্তি এবং আরও অন্যান্য বিগ্রহ। রাস পূর্ণিমার দিন এখানে খুব বড় করে উৎসব হয়। চোখ ধাঁধানো সাদা রঙের এই মন্দির প্রাঙ্গণ খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। মন্দিরের ভেতরে একটু পরেই শুরু হবে পুজো, তাই কোনো রকম কথা বলতে পারছি না। ভেতর থেকে যতটা পারি দেখাচ্ছি তোমাদেরকে।
এখানে রয়েছে একটা বজরংবলীর মূর্তি।
আর এই মন্দিরের ভেতরে রয়েছে একটা দুর্গা মূর্তি। যেহেতু আজকে পবিত্র রথযাত্রা, তো এখানে বসেছে এখন মেলা, আর ভেতরে জগন্নাথ দেবের পুজো হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণের পুজো হচ্ছে। এবার যাচ্ছি আবার আমার স্টেশনে রিটায়ারিং রুমে, দুপুরে লাঞ্চ করতে হবে। পৌঁছে গেছি আবারও কোচবিহার রেলওয়ে স্টেশনে। দুটো জায়গায় আজকে ঘোরার ছিল, তবে ভিডিওটা কিন্তু এখন শেষ করছি না। লাঞ্চ করার জন্য ওখানে একটা দোকান দেখালো, ওই দোকানটা একদম ঘরোয়া খাবার খাওয়ানো হয়। এই হচ্ছে আমার পেছনে কোচবিহার রেলওয়ে স্টেশন, আর এইখানেই সমস্ত টোটো, অটো, গাড়ি দাঁড়িয়ে থাকে। তোমরা যদি সংখ্যায় বেশি থাকো তাহলে এখানে কিন্তু মারুতি ভ্যান আছে, সেই মারুতি ভ্যানে ঘুরতে পারো। আর যদি কম থাকো তাহলে টোটোয় ঘুরতে পারো। আমার মতো কিন্তু একা আসলে অনেক টাকা খরচা হয়ে যাবে। ওইখানে অনেকগুলো দোকান আছে খাবারের। আমার এই যে এইখানে প্রচুর দোকান আছে। দাদা বলল যে ওই দোকানটায় চলে যাও, ওই দোকানের খাবার নাকি খুব ভালো। এইদিকে হচ্ছে কোচবিহার রেলওয়ে স্টেশন, আর এটা হচ্ছে সমস্ত টোটো, অটো এবং মারুতি গাড়ি স্ট্যান্ড। এখানে রয়েছে পুরনো রেল ইঞ্জিন। এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, রেল কোচ রেস্টুরেন্ট, আর ঠিক তার অপোজিটেই রয়েছে তপো হোটেল। ওই যে রেস্টুরেন্টটা দেখালাম তপো হোটেল, ওখানে মাছ রয়েছে আর মাংস, চিকেন। আমি বাইরে আসলে খুব একটা চিকেন খাই না, আর মাছ তো খাই না, তাই এইখানে চলে এসেছি রেল কোচ রেস্টুরেন্ট। এখন দেখি এর ভেতরেও কি পাওয়া যায়। সম্পূর্ণটাই একটা রেল কোচের ওপর তৈরি করা। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরটা বেশ কিন্তু সুন্দরভাবে সাজানো, একদম ডেকোরেট করা। সিটগুলো দেখো, একদম দুর্ধর্ষ সিট কিন্তু। আর পুরো বাইরে দেখা যাচ্ছে, একদম মনে হচ্ছে যে তুমি বগির ভেতরে বসে আছো, এরকম একটা ফিল লাগবে। রেল কোচের মেনু কার্ড চলে এসছে এখানে, পুরো একদম পঞ্চব্যঞ্জনের থেকেও বেশি যাকে বলে। মাটন থালি নিয়েছি, মাটন আছে, ডাল আছে, দুটো সবজি আছে, গোলাপ জামুন আছে, দই আছে, স্যালাড আছে, পাঁপড় আর ভাত।
রেল কোচ রেস্টুরেন্টের ভেতর থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম। মাটন থালি ছিল, মাটন থালি নিল হচ্ছে 260। খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন খাওয়া দাওয়া। তোমরা Coochbehar ঘুরতে আসো, রিটায়ারিং রুমে থাকো বা এই আশপাশ চত্বরে কোথাও থাকো, তো এখান থেকে কিন্তু খাওয়া দাওয়া করতে পারো।
তোমাদেরকে বলছিলাম যে এখানে খাবার হোটেল আছে অনেকগুলো, এই হচ্ছে সব খাবার হোটেল। এই রেল কোচ রেস্টুরেন্টের ঠিক এইদিকে হচ্ছে খাবার হোটেলগুলো।
সেই কালকে রাত্রিবেলা বেরিয়েছি, বেরিয়ে আজকে সকালে এলাম। কোচবিহারের দুটো দর্শনীয় স্থান তোমাদেরকে ঘুরে দেখালাম। এখন আবার চলে এসেছি রিটায়ারিং রুমে। এখন বিশ্রাম নেব 3 ঘন্টা পাক্কা। বেরিয়ে পড়বো আবার 5:30টায়, 6টার সময় আমার ট্রেন। একেবারে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা।
সময় এই মুহূর্তে ঘড়ি কাটায় বিকেল 5:30। প্রায় অনেকক্ষণ রেস্ট নিলাম এখানে, কোনো রকম অসুবিধা হয়নি। আর এবার ফিরতে হবে বাড়িতে। আমার ট্রেন রয়েছে 12378 নিউ আলিপুরদুয়ার থেকে ছেড়ে আসা পদাতিক এক্সপ্রেসে, যেটা কালকে শিয়ালদা পৌঁছাবে এই 6:45 নাগাদ সকালে। জার্নি টাইম অলমোস্ট প্রায় 12 ঘন্টার ওপরে। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে 5:30। তো এই রিটায়ারিং রুমকে আমাকে বিদায় জানাতে হবে, নিচে যেতে হবে, ওখানে গিয়ে সাইন করতে হবে, সাইন করে তারপরে আমাকে বেরোতে হবে। মাত্র কিছুক্ষণের জন্য এই Coochbehar শহরে আসা, দুটো জিনিস ঘুরে দেখার। ঘোরার তো অনেক কিছুই ছিল, কিন্তু আমার টার্গেট ছিল যে Coochbehar রাজবাড়িটা ঘুরবো আর মদনমোহন মন্দিরটা ঘুরবো। তো এই দুটো জিনিসের জন্যই আমার এই ওয়ান ডের Coochbehar Tour. আমার এই একদিনের Coochbehar ট্যুরে টোটাল কত খরচা হলো, চলো এবার বেরোনো যাক। এই মুহূর্তে দাঁড়ালাম এসে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন আসতে মোটামুটি এখনও 30 মিনিট মতো বাকি আছে। দেখা যাক, অপেক্ষা করি, কেন আলিপুরদুয়ার থেকে আমাদের ট্রেন ছাড়বে 5:40-এ, আর এখানে এসে পৌঁছাবে 6টার সময়। এই হচ্ছে Coochbehar রেলওয়ে স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। সবসময় কিন্তু ব্যস্ত প্ল্যাটফর্মটা, সকাল থেকেই দেখছি কোনো না কোনো গাড়ি এসেই যাচ্ছে। ওই দিকের প্ল্যাটফর্মে একটা গাড়ি আসছে। এই যে ট্রেনটা এসছে কামরূপ এক্সপ্রেস, এই ট্রেনটা কিন্তু আমাদের হাওড়া যাচ্ছে। যদিও এই ট্রেনের টিকিট দেখেছিলাম, কিন্তু ট্রেনের টিকিট পাইনি আমি। আর এই ট্রেনে আমার সিট পড়েছে S140, মানে আপার বার্থ, সেই আবার মিডিল বার্থ, আপার বার্থ, এইরকম সিট পড়ছে। আর প্রত্যেকটা স্টেশনে, মানে বড় বড় স্টেশন বা জাংশনে সমস্ত কিছুই কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে অ্যাভেলেবিলিটি থাকে। সেরকম এই স্টেশনেও রয়েছে খাওয়ার জায়গা, বিভিন্ন রকম ফুড স্টল, 1 নম্বর প্ল্যাটফর্মে ভিআইপি লাউঞ্জ, সমস্ত কিছু কিন্তু ব্যবস্থা আছে। তো এই প্ল্যাটফর্মেও কিন্তু সেটা আছে।
এই যে গাড়িটা ঢুকছে এটা হচ্ছে আমাদের সরাইঘাট এক্সপ্রেস। আমাদের ট্রেন এই মুহূর্তে অ্যানাউন্স করলো 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে 12378 নিউ আলিপুরদুয়ার থেকে ছেড়ে আসা পদাতিক এক্সপ্রেস। পেছনে দাঁড়িয়ে আছে সরাইঘাট এক্সপ্রেস 12346। আমি দাঁড়িয়ে আছি 3 নম্বর প্ল্যাটফর্মে 12378-এর জন্য। Coochbehar থেকে হাওড়া বা শিয়ালদা বা কলকাতায় যাওয়ার জন্য কিন্তু প্রচুর ট্রেন আছে। তোমরা একবার আইআরসিটিসির অ্যাপস চেক করে নিও, যেখান থেকে কিন্তু তোমরা ইজিলি কিন্তু ট্রেন অ্যাক্সেস করতে পারবে। আসার সময় আমাদের ভাড়া পড়েছিল 380 টাকা, আর যাওয়ার সময় ভাড়া পড়ছে 410 টাকা। আসার সময় টোটাল হল্ট ছিল 21টা, আর যাওয়ার সময় হল্ট হচ্ছে 10টা। দূর থেকে ট্রেনের হেডলাইট দেখা যাচ্ছে।
অনুগ্রহ করে শুনবেন থেকে আগত শিয়ালদা পৌঁছানোর জন্যে 1 2 3 7 8 ডাউন পদাতিক এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। আপনার যাত্রা মঙ্গলময় হোক, এই আমরা ইচ্ছে রাখি। May I have your attention?
Tata new Coochbehar. চলে এসছে এই যাত্রাপথের প্রথম হল্ট মাথাভাঙা।
ঘড়িতে এই মুহূর্তে সময় হয়ে গেছে রাত্রি 8:45, আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে এনজিপিতে। এই নিউ জলপাইগুড়ি স্টেশন আসলে সবসময় মনে হয় যে দার্জিলিং যাই, সিকিম যাই বা কিছু, কিন্তু সবসময় তো সব জায়গায় যাওয়া হয়ে ওঠে না। আর এই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। সকালবেলা যখন নিউ জলপাইগুড়ি স্টেশনে এসেছিলাম তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু আর সেটা নেই। রাত্রিবেলার খাবার নিয়ে নিয়েছি, ফুড অন ট্র্যাক থেকে অর্ডার করেছিলাম এগ চিকেন চাউমিন, নিল হচ্ছে ওই 180 টাকা মতো। কিছু খাবার নিয়ে নিলাম টুকটাক, রাত্রিবেলা খাবার খাবো, তারপরে শুয়ে পড়বো। আর দেখা হবে একেবারে কালকে সকালবেলা শিয়ালদা স্টেশন পৌঁছে। আর মাঝপথে বলে দেবো যে আমার এই জার্নিতে কত কি খরচা হলো।
এই হচ্ছে আমার রাত্রিবেলার খাবার। এখানে নিয়েছি ডিম টোস্ট, আর এটা হচ্ছে এগ চিকেন চাউমিন।
এবারে জেনে নেওয়া যাক একদিনের Coochbehar ভ্রমণে আমার কত খরচ হলো। কলকাতা থেকে কোচবিহারের ট্রেনে যাতায়াতের খরচ 790 টাকা, রিটায়ারিং রুমের ভাড়া 200 টাকা, দুটো দর্শনীয় স্থান ঘুরে দেখতে টোটো ভাড়া 450 টাকা, রাজবাড়ির প্রবেশ মূল্য 25 টাকা, খাবার খরচটা ব্যক্তিগত খরচ তাই আর দিলাম না। মোট খরচ হয়েছে 1465 টাকা।
এই দেখো আমাদের ট্রেন ঢুকছে এখন দমদম জংশনে।
এরকম অভিজ্ঞতা আগে কোনোদিনও হয়নি। ট্রেনটা আমাদের এই দমদমে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। একটা আরপিএফকে জিজ্ঞেস করলাম, উনি বলল এখানে অনেকক্ষণ দাঁড়াবে, যেহেতু 1 ঘন্টা অ্যাডভান্স আছে ট্রেন, সেই কারণে আমি মাঝপথে নেমে গেছি দমদমে ঢোকার আগে। এখান থেকে হেঁটে এই লাইন বরাবর দমদম স্টেশন যাচ্ছি, স্টেশন থেকে চলে যাব বাস ধরে বাড়িতে। একদিকে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, আমার আজকে আবার অফিস আছে সোমবার, তাই একদিকে ভালো হলো।
ট্রেন দেখো এখনও বিধাননগর স্টেশনেই দাঁড়িয়ে রয়েছে। এ এক সম্পূর্ণ অন্য ধরনের অভিজ্ঞতা হলো। এই ধরনের অভিজ্ঞতা আগে আমার কখনো হয়নি, তা আমি কাউকেই বলবো না এরকমভাবে মাঝপথে ট্রেন থেকে নেমে আসতে। সময়ের আগেই বাড়ি পৌঁছে গেছি। 6:45-এ যেখানে শিয়ালদায় ট্রেনটা ঢুকতো তার আগেই আমি বাড়িতে পৌঁছে গেছি। তো ওখান থেকে আমার বাড়ি বেশি দূর নয়, একটা অটো আর একটা বাসে করে আসতে হলো। তো যাই হোক, শেষ করলাম Coochbehar ভ্রমণের এই পর্ব। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সবার সাথে শেয়ার করো। ফিরছি নতুন গল্প নিয়ে, নতুন কোনো জায়গার ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।